নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের পাবদা মাছের একটি রেসিপি করে দেখাবো, পাবদা মাছের ঝাল। আমার এই সহজ রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, পাবদা মাছের ঝাল। তার জন্য আমি সাতটা পাবদা মাছ নিয়েছি। মাছটা দেখুন ভালো করে কেটে পরিষ্কার করে নিয়ে তারপরে ধুয়ে নিয়েছি। এখন মাছে আমি নুন হলুদ মাখিয়ে নেব। চা চামচের এক চামচ নুন দিয়ে দিচ্ছি, চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখুন আমি ভালো করে মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
দেখুন আমি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি দশটা কলার ডালে বড়ি নিয়েছি। বড়িটা এখন আমি লাল লাল করে ভেজে নেব।
দেখুন আমার পনেরো মিনিট হয়ে গেছে। আমি এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল মাছের উপর ছড়িয়ে দিলাম। এখন ভালো করে মেখে নিব। আর ছাড়া মাছ ভাজার আগে যদি একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে ভাজা হয় তাহলে আর ভাজার সময় মাছটা ফাটবে না। এখন আমি মাছগুলো ভেজে নেব।
দেখুন মাছ ভাজার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। দেখুন মাছগুলো আমার এক পাশ হয়ে গেছে। এখন আমি অপর পাশ ভেজে নেব। তার জন্য আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি।
পাবদা মাছের ঝাল বানানোর জন্য এখন আমি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি তিন টেবিল চামচ কালো সর্ষে দিয়ে দিচ্ছি। সর্ষে তিতটা কাটানোর জন্য দুই টেবিল চামচ পোস্ত দিয়ে দিচ্ছি। এখন আমি একটু শুকনো ঘুরিয়ে নেব। দেখুন আমি একটু শুকনো গুঁড়ো করে নিয়েছি। এখন আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখন একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন আমি মিহি পেস্ট তৈরি করে নিয়েছি।
দেখুন আমি মাছ ভাজার তেলে রান্নাটা করব। আমি পাবদার ঝাল রান্না করার জন্য কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি চা চামচের হাফ চামচ। এখন ফোড়নটা আমি ভেজে নিচ্ছি। দেখুন ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি।
চামচের এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা আমি কালারের জন্য দিচ্ছি, সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন না পারেন। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি তিনের থেকে চার মিনিট ভালো করে গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে কষিয়ে নিব। আমি তিন মিনিট কষিয়ে নিয়েছি। সর্ষে দিয়ে পোস্ত বেশি কষালে তিতো হয়ে যায়। আমি তিন মিনিট কষিয়ে নিয়েছি। এখন গ্রেভি করার জন্য আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। গ্রেভিটা ফুটে উঠতে দেব। দেখুন আমার গ্রেভিটা ফুটে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। চা চামচের এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এখানে নুন ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন আমি তিনের থেকে চার মিনিট ভালো করে মাছটাকে জাল করে নেব। দেখুন আমি চার মিনিট রান্না করে নিয়েছি। আগে থেকে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি, একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি একের থেকে দেড় মিনিট আরও রান্না করে নেব। দেখুন আমার পাবদা মাছের ঝাল তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর এখানে আমার কলার ডালের বড়ি আছে কিন্তু।
দেখুন আমার পাবদা মাছের ঝাল তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।